গুড মর্নিং না, ভুল বলেছি। এখন সময় হচ্ছে দুপুর দেড়টা বাজে। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি হচ্ছে পিকনিক করতে। হঠাৎ করে ননদের বর ফোন করেছে পিকনিক হচ্ছে সেখানে যাওয়ার জন্য, তাই এখন রেডি হয়েছি। আমরা তিনজন যাচ্ছি আর ননদরা ওখানে যাচ্ছে। তো চলো, এই তো আমার সাজগোজ সিম্পল আর কি। তো চলো বেরিয়ে আবার তোমাদের সঙ্গে।
ড্রেস তো পরে নিয়েছি, সাজুগুজুও করে নিয়েছি, এইবার জুতো পরতে হবে। এই জুতোটা কাল রাত্রে তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। তবে জানো তো ভীষণ শখ করে জুতোটা কিনেছি, তো দেখছি এই ড্রেসটার সাথে পরে একদম ভালো লাগছে না। হয়তো জিন্স পরলে এই জুতোটা পরলেই ভালো লাগবে। তো পরে নিয়ে আবার খুলে রেখে দিলাম। আমার ছেলে বলছে মা একদম ভালো লাগছে না, তোমাদের দাদাভাই বলছে সিম্পল একটা চটি পরো তাহলে ভালো লাগবে, তো সেটাই পরলাম। তো তারপর দেখো আয়নাতে একটু দেখছিলাম, ওদের কথা শুনলাম, আমার নিজেরও খুব একটা ভালো লাগছিল না। তো ভাবলাম যে ঠিক আছে নর্মাল একটা জুতো পরেই চলো যাওয়া যাক। তো চলো এখন আমি বেরিয়ে পড়বো। আর একটা মজার জিনিস হয়েছে কি জানো তো, আজকে দুদিন ধরে আমার কানে কিন্তু একটাই কানের রয়েছে, মানে ওপরে যে কান ফোটানো দেখছো না, একটা কানের রয়েছে। তবে আমি খেয়াল করিনি, মানে খেয়াল করেছি আমার মানে অতটা খেয়াল ছিল না যে আমার কানে একটা কানের আছে। যখন আমি নিচে নেমেছি তখন আমার মনে পড়েছে, এই বাবা আমার কানে যে একটা কানের। তারপরে বরকে বললাম আর একটা কানের পরিয়ে দাও।
ওই দেখো মন্দির, কি দারুণ লাগছে না?
আমাদের মা বাড়ি ওই
শুধু মাঠ আর মাঠ।
আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, মানে পিকনিক স্পটে। তবে এই ভিডিওটা কিন্তু অনেক আগে, সেই তিন তারিখের ভিডিও। আর আজকে কত তারিখ হলো তোমরা পাবে হচ্ছে সাতাশ তারিখে, মানে বুঝতে পারছো আমি কীরকমভাবে ভিডিও পোস্ট করছি। তো তারপরে সবাই মিলে চলে আসলাম একটু ফুচকা খেতে। এখানে ফুচকা স্টল ছিল, তো নন্দাইরা বলছে যাও তোমরা সবাই মিলে ফুচকা খেয়ে আসো। তো আমার ননদ, আমি আরও দুটো দিদিভাই সবাই মিলে চলে আসলাম ফুচকা খেতে। আর এদিকে আমার ছেলেও দুটো ফুচকা খেয়েছে আর আমি খেয়েছি একটা ফুচকা, কারণ সকালবেলা না ফুচকা খেতে একদম ভালো লাগে না, ফুচকা বিকালবেলার দিকেই ভালো লাগে, তাই না? আর এই মন্দিরের ভিডিও তোমরা আমার ব্লগে অনেকবারই দেখেছো। আর এখানে দেখে তো পুরো অবাক হয়ে গেছি, ভাবলাম যে পদ্ম ফুল। ই বাবা, তোমরাও কি ভাবছো পদ্ম ফুল? না গো, এটা হচ্ছে শাপলা ফুল। আর দেখো শাপলা পাতা দেখে মনে হচ্ছে কি এগুলো পদ্ম পাতা। কি দারুণ লাগছে না দেখতে বলো, ভীষণ ভালো লাগছে দেখে। তো এটা দেখেই ভাবলাম চলো একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। তো তারপর দেখো বড় ননদও চলে এসছে। এই এই এটা হলো মেজো ননদ, আর হচ্ছে ছোটো ননদকে তো দেখলে একসঙ্গে ফুচকা খাচ্ছিলাম। তো তিন ননদকে নিয়ে, তিন নন্দাইকে নিয়ে আমরা তো প্রচুর মজা করি। যখন যখন তোমরা আমার শ্বশুরবাড়ির দিক থেকে কোনো অনুষ্ঠান দেখবে তখন দেখবে আমার ব্লগে কিন্তু আমার তিন ননদ আর তিন নন্দাই থাকবেই। আমরা সবাই মিলে প্রচুর মজা করি, প্রচুর মজা। তো তারপর দেখো ফার্স্টে ঢুকেই তো আমরা এই যে এখানে পিকনিক হচ্ছে, মানে অন্য লোকেরা করছে, এদিকটাই আমরা আর এক সাইড আর একজনের আছে, তো আমরা তো অন্যদিকে ঢুকে গেছিলাম। আর এদিকে দেখো তারপর পকোড়া খাওয়া চলছে। আর ব্ল্যাক কালারের যে টি শার্ট দেখছো এটা হচ্ছে বড় বড় নন্দাই, এটা হচ্ছে ছোট নন্দাই, আরও নন্দা আর একটা নন্দাই ওই সাইডটাই আছে। তো সবাই পকোড়া খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। আর আমাদের দুষ্টুটা দেখো, মানে ননদের ছেলে কি করছে, একটু করে জল খাচ্ছে আর একটু করে হাওয়াই মিঠাই খাচ্ছে। খুব দুষ্টু, প্রচণ্ড দুষ্টু। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে প্রচণ্ড মজা করছি, ভীষণ ভালো লাগছে। তো এখানে আরও দিদি ভাইরা রয়েছে। আর এই যে হচ্ছে একটা নন্দাই, মানে এটা হলো মেজো নন্দাই। আর অ্যাকচুয়ালি আমাদের পিকনিক বলতে প্রতি বছর কিন্তু এই নন্দাই আমাদেরকে ইনভাইট করে। তো নন্দাই ইনভাইট করে আর আমরা ছুটে চলে আসি, ভীষণ মজা করি। আর নন্দাইয়ের বন্ধু বান্ধব সব রয়েছে, মানে ফ্যামিলি পিকনিক এটা। আর আমার ব্লগে তো মানে সবাই মিলে আমরা সত্যি খুব মজা করি, ভীষণ ভালো লাগে। বললেই, ডাকলেই, ক্যামেরা অন করলেই সবাই কিছু বলুক না বলুক একটু করে হাই করে যায়, হাই বাই এরকমটাই চলে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তারপরে একটু নাচানাচি হচ্ছে, তো সেটা শেয়ার করতে পারলাম না কারণ কপিরাইট আসবে তার জন্য। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, হ্যাঁ মানে আরেকটু বাদে খাওয়া দাওয়া করবো। ভাবলাম চলো আগে একটু ডান্স করে নিই। ভাবতে ভাবতে বিকাল হয়ে গেল, তবে ডান্সটা আর হলো না, এরকমই একটু হাত নাড়ানো পা নাড়ানো চলছে। তো তারপর দেখো মোটামুটি সবাই খেতে বসে গেছে, মানে এক এক করে বসছে। আর আমরা যেখানেই যাই না কেন সবার থেকে দেরি হয় আমাদের, জানো তো, মানে আমাদের আমরা সবার লাস্ট, আগে খেতে পারি না, আগে বেরোতেও পারি না। তো এদিকে আমার ছেলেকে বসিয়ে দিলাম, বললাম পাপা তুই আগে খেয়ে নে। আর এদিকে তো ভাইয়ের সাথে মারপিট করেছে, মারপিট খেয়ে রাগ মারপিট করে রাগে রাগে খেতে বসেছে। কিছুই খায়নি ও, একটু ভাত খেয়েছে আর একটু চিকেন খেয়েছে, আর মাটন ছিল, মাটনটাও খায়নি, চিকেন খেয়েছে। ও এমনিতেও মাটন খেতে একদম ভালোবাসে না। আর এদিকে দেখো সব নন্দাইয়ের বন্ধু বান্ধবরা। আর যেহেতু এটা মানে নন্দাই পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করে, আমাদেরকে ইনভাইট করে, ওই জন্য নন্দাইয়ের বন্ধুবান্ধবই বেশি। আর আমরা মানে কি বলবো, মানে গেস্ট হিসাবে এসেছি বলতে পারো। তো তারপর ছেলে খাচ্ছে, একটু চিকেন নিয়েছে, আর মাছও খায়নি, আর তার সঙ্গে ডাল নিয়েছে, আর মিষ্টিও খায়নি, মানে কিছুই খায়নি। তার মধ্যে আবার রাগে রাগে খাচ্ছে ভাইয়ের সাথে মারপিট করে। তো এই যে এখানে চিকেন, তো এক পিস চিকেন, দু পিস চিকেন দিয়েছি। তো যাই হোক ও খাচ্ছে, মজা পাচ্ছে। আর এদিকে দেখো তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তোমাদের দাদাভাই, আমি আর ননদ একসঙ্গে বসেছি, আর ননদের ছেলে। আর নন্দাইরা সব লাস্টের দিকে বসবে, মানে বললাম আমরা সবার লাস্টে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর মেনু কী কী ছিল তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
মেনু ছিল হচ্ছে ডাল, ভাত, অনেক দিন হয়ে গেছে তো ভুলেও যাচ্ছি, ডাল ভাত, তার সঙ্গে ছিল হচ্ছে বেগুনি বাঁধাকপির তরকারি, তার সঙ্গে রয়েছে কাতলা মাছ, তার সঙ্গে রয়েছে চিকেন কষা, তার সঙ্গে রয়েছে হচ্ছে মাটন, তারপরে রয়েছে চাটনি, পাঁপড় আর হচ্ছে রসগোল্লা। এই হলো পিকনিকের মেনু। মেনুটা কিন্তু জাস্ট মানে কি বলবো দারুণ ছিল। এর থেকে এর থেকে ভালো মেনু বোধহয় আর হয় না। দারুণ খেয়েছি। আর রান্না বান্না তো প্রচণ্ড ভালো হয়েছে। এই যে এখানে রয়েছে মাটন, এরকমই সিস্টেম ছিল, এরকমই বাটি করা হয়েছে। তবে রান্নাবান্নাগুলো অসাধারণ হয়েছে। সবাই মিলে ভালো খেয়েছি, ভালো মজা করেছি, প্রচুর গল্প করেছি, আনন্দ করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে বিকাল হয়ে গেছে, মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার মতো হয়ে গেছে। আর এখন বসে গেছে আমার নন নন্দাইরা লাঞ্চ করতে, মানে সন্ধ্যাবেলা। তো আমরাও এখানে একটু বসবো, মানে লাইট মারবো। আমি ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়েছি, তারপরে ওরা খাওয়া দাওয়া করছে, মানে বুঝতে পারছো কত লেট হয়ে গেছে। তো চলো এখন ওরা খাওয়া দাওয়া করে নিক, আর একটু মজা করছে, গল্প করছে, হাসির কথা হচ্ছে, এরকমটাই তো হয়। আমরা সবাই যখন এক জায়গায় হই না, এরকমই হয়। আর এদিকে দেখো দুই ভাই মারপিট করতেই আছে, দুই ভাই পড়ে গেছে, মানে আমার মনা ননদের ছেলে দুজনই পড়ে গেছে। পড়ে গিয়ে ফ্যানের মধ্যে পড়ে গেছে, জানো তো, যে অন্য লোকেরা মানে সাইডে যারা পিকনিক করছিল তারা ফ্যান ফেলেছে, সেই ফ্যানের মধ্যে পড়ে গেছে, দুজনেরই প্যান্ট নষ্ট হয়ে গেছে। আর এই নন্দাই তো সানগ্লাস পরে খাচ্ছিল, আমি মানে আমি বললাম যে তুমি সানগ্লাস পরে খাও, তো সেটা নিয়ে মজা করছিলাম। আর ছবি সেরকম একটা তোলা হয়নি। তো এবার আমরা ফিরবো, তো নন্দাই বলছে চলো একটা সেলফি তুলবো। আমি বললাম না গো, সেলফি তোলা যাবে না, চলো তোমাদের দুইজনকে একটা ছবি তুলি আমি, আর একটু ব্লগে নিয়ে নিই। বলছে ঠিক আছে। তো দেখো স্বামী স্ত্রী কী সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, একবার কাছ থেকেও দেখিয়ে দেখিয়ে দিলাম। তো গুড মর্নিং সবাইকে। এটা হলো পরের দিন সকালবেলা পিকনিক করে আসার পর আর এনার্জি ছিল না যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, প্রচুর মজা করেছি। তো পরের দিন সকালবেলা যাচ্ছি একটু পুজো দিতে, আমাদের বাড়ির পাশেই যে মন্দিরটা রয়েছে, মানে কালী মায়ের মন্দির, মা কালীর মন্দির, তো সেখানে তো দেখতেই তো পাচ্ছ প্রচুর লোক হয়েছে এখানে। শনি মঙ্গলবারে প্রচুর ভিড় হয়, প্রচুর লোক হয়। তো এখনই পুজো শুরু হয়ে যাবে, মানে অঞ্জলি হবে, তো এখনই শান্তি জল ছিটাচ্ছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো পুজো শেষ, মানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন শুধু প্রসাদটা নিতে বাকি আছে। এখান থেকে একে একে নাম ধরে ডাকবে, তারপরে প্রসাদ নিয়ে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো ওখান থেকে বেরিয়ে তারপরে আইসক্রিম খাচ্ছে ছেলে, আর আমিও খেয়েছি।